উনি দু হাজার পঁচিশ ছাব্বিশ কর বর্ষে আয়কর দাখিল করেছেন এবং ওনার টেন বি ফর্ম দাখিল করেছেন। আমজনতা দলের পক্ষ থেকে নুরুল আফসার, আপনি কি আছেন?
আছে স্যার,
আপনার দলীয় সমর্থনের যে মূল কপিটা আপনার কাছে আছে?
আছে স্যার। একটু ওটা সময় পাই না যে স্যার, এখানে দিতে পারি না যে আমাকে সময় দিতে তাই দিতে।
উনি এটা ফটোকপি দিয়েছেন। আমরা ওনার হলফনামাটা দেখেছি। জনাব নুরুল আফসারের কাছে আমাদের আয়কর বিভাগ, বিদ্যুৎ বিভাগ, টেলিফোন বিভাগের কোনো পাওনা আছে কিনা?
স্যার, আয়কর বিভাগের কোনো পাওনা নাই। তার পল্লী বিদ্যুতের কোনো পাওনা নেই।
জনাব নুরুল আফসার আমজনতা দল, ওনার দাখিলকৃত কাগজপত্র এবং ওনার দলীয় মনোনয়ন, অঙ্গীকারনামা, হলফনামা সবগুলো সঠিকভাবে পাওয়ায় আমরা জনাব নুরুল আফসার আমজনতা দলের পক্ষ থেকে যে মনোনয়নপত্র দাখিল করছে সেটা আমরা গ্রহণ করলাম।
আলহামদুলিল্লাহ স্যার।
আচ্ছা, জনাব আমিরুল ইসলাম, আপনার টেন বি ফর্মটা আপনি কখন দিতে পারবেন?
জি, আনতেছে, উঠতেছে, নিয়ে আসতেছে, নিয়ে আসছে, তার উপরে উপরে উঠতেছে।
এখন আসতেছে।
ইয়াল্লা দিয়ে।
জি, আপনি নিচে আসতে বলুন।
স্যার আমি এক মিনিট কথা বলতে পারবো?
বলেন বলেন।
বলেন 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 বলেন।
এক মিনিট কথা বলতে পারবো স্যার আমি? আমি স্যার আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এত শান্তিপূর্ণ যে মনোনয়নপত্র আমাদেরকে দিয়ে যাচ্ছেন, এই জন্য স্যার। আসসালামু আলাইকুম স্যার।
সবাই বলতে
রোজনের তাল বাহানা করি এমনি তো অনেকে
কি কি এমনি তো ও ইয়ে না ও আচ্ছা আচ্ছা।
আপনি একটু ভাই দেখে নেবেন তো এটা সঠিক আছে কিনা।
যদি না।
আমি তো জি না, ওদের যেটা গণবিজ্ঞপ্তি দিয়েছেন সেখানে হচ্ছে ব্যাংক কর্মকর্তাদের উপস্থিত থাকতে বলছিল আর কি।
জনাব আমিরুল ইসলাম।
আমার
তো সেই হিসেবে, হ্যাঁ, তো সেই হিসেবে হচ্ছে মানে অফিসারের উপর আমি আসছি আর কি। আমি গত দুই দিন থেকে মানে আমার কাজ বুঝতেছি না, এই জন্য আপনাকে ফোন। তাহলে আমাদের কাজটা হচ্ছে আহ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
স্যার। স্যার, আয়কর বিভাগের তথ্য মতে দাখিলকৃত রিটার্ন সঠিক আছে।
সঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা জনাব আমিরুল ইসলাম ওনার মনোনয়নপত্র ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে ওটাকে আমরা বৈধ বলে ঘোষণা করছি।
আলহামদুলিল্লাহ।
আমি একটু ফাইনালি কক্সবাজার তিন আসনের যে ছয়টি মনোনয়নপত্র দাখিল করা হয়েছিল তার মধ্যে আমি আরেকটা ঘোষণা করতেছি, জনাব আমিরুল ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ওনার মনোনয়নপত্রটি বৈধ বলে বিবেচিত হয়েছে। জনাব লুৎফর রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ওনারটা বৈধ বলে বিবেচিত হয়েছে। জনাব জগদীশ বড়ুয়া, বাংলাদেশ লেবার পার্টি, ওনার মনোনয়নপত্রটি বৈধ বলে বিবেচিত হয়েছে। জনাব মোহাম্মদ ইলিয়াস মিয়া স্বতন্ত্র, ওনারটা বাতিল ঘোষণা করা হয়েছে। জনাব শহীদুল আলম বাহাদুর, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ওনারটা বৈধ বিবেচিত হয়েছে। জনাব নুরুল আফসার, আমজনতা দল, ওনারটা বৈধ বলে বিবেচিত হয়েছে। আর যেসব যে প্রার্থীর যেসব প্রার্থীর মনোনয়নপত্র বাতিল করা হয়েছে, ঘোষিত তফসিল অনুসারে তাদের আপিলের সুযোগ আছে নির্বাচন কমিশনে আগামী পাঁচই থেকে এগারো জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত। এই রিটার্নিং অফিসারের কার্যালয় থেকে আর আদেশের প্রত্যায়িত অনুলিপি নিতে হবে, নিয়ে সেখানে আপিল করার সুযোগ আছে। এবং আমাদের এই অফিসের নিচতলায় নোটিশ বোর্ডে দেয়া আছে যে নির্বাচন কমিশনের কোন বুথে এই কক্সবাজার জেলার ইয়া আপনার মনোনয়ন আপিল দাখিল করা যাবে। তো কক্সবাজার তিন আসনের মনোনয়নপত্র যারা দাখিল করেছেন সম্মানিত প্রার্থীবৃন্দ এবং সমর্থকবৃন্দ, সাংবাদিক, সরকারি কর্মকর্তাবৃন্দ, আজকে আপনারা যারা এখানে উপস্থিত হয়ে এই মনোনয়নপত্র যাচাই বাছাই সার্বিক সহযোগিতা করেছেন, সকলের প্রতি অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই কক্সবাজার তিন আসনের মনোনয়নপত্র যাচাই বাছাই কার্যক্রম সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।